ওহাইও গোজাইমাস। কি অবস্থা দেশের মানুষ, সবাই ভালো আছেন? আজকে আমার বন্ধুর দিন, রবিবার। শনি রবিবার দুই দিন বন্ধ থাকে আমার। বাসায় আছি, অনেক সুন্দর রোদ উঠছে, বাসার সামনে বসে আছি, সাথে এক কাপ বাংলাদেশি চা। ভাবলাম মোমেন্টটা আপনাদের সাথে শেয়ার করি। এটা আমাদের বাসারই গাছ, উত্তরাধিকার সূত্রে পাওয়া। এখানেও কিছু গাছ আছে। এটা একটা ফল গাছ, কিন্তু কি ফল জানি না, নাম না জানা ফল। ওইদিকে একটা কাঠখড়ির মতো যে গাছটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে তিন ফল গাছ। এটা একটা ফলের গাছ, বাট নাম জানি না। এখানে কিছু ফুল গাছ আছে, দেখতে সুন্দর। এটা আমাদের পার্কিং, বাট আমরা গরিব মানুষ, তাই কোনো গাড়ি নাই, এখন ফাঁকা। ওইগুলো হচ্ছে মানুষের গাড়ি। সামনে গাড়িটা দেখছেন কি সুন্দর কিউট, মাথাটা ছোট। বাংলাদেশে আমি এই ধরনের গাড়ি দেখি নাই ঢাকায়। এখানকার বাড়িগুলো কার্টুন কার্টুন ছবির মতো, ড্রাইওয়ালের বাড়ি সব, বাংলা কথায় কাঠের বাড়ি। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো ভালো থাকবেন সবাই।